যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। হুঁশিয়ারি দিলেন এবং হুঁশিয়ারি দেওয়ার পরও সরাসরি দেখা যাচ্ছে ইরানের ওপর হামলা করলো america। আর এই যে ইরানের পারমাণবিক কেন্দ্রে যেভাবে হামলা করেছে america, তারপরেই দেখা যাচ্ছে কিন্তু গোটা বিশ্ব এই মুহূর্তে দুটো ভাগে ভাগ হয়ে গেছে। একদিকে রয়েছে america, israel, Britain, তো অন্যদিকে রয়েছে রাশিয়া, চীন, iran.
আরও ভয়ঙ্কর দিকে মোড় নিচ্ছে মধ্যপ্রাচ্যের মহাযুদ্ধ। ইরানে মার্কিন হামলা নিয়ে দুভাগ বিশ্ব। ওয়াশিংটনের সুরে সুর মিলিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ইরানের পারমাণবিক কর্মকাণ্ড আন্তর্জাতিক নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ বলে মত কিয়ের স্টারমারের। মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাতে ইরানকে আলোচনায় বসার আবেদনও জানিয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী। অন্যদিকে তেহরানের পাশে দাঁড়িয়ে মার্কিন হামলার নিন্দা জানালো রাশিয়া ও চীন। বেজিংয়ের দাবি, ইরানের পরমাণু কেন্দ্রে আকাশপথে হামলা চালিয়ে আন্তর্জাতিক আইন ভেঙেছে america। শুধু তাই নয়, america রাষ্ট্রসংঘের সনদেরও কোনো তোয়াক্কা করেনি বলে মনে করছে চীন। ইরানের পরমাণু কেন্দ্রকে লক্ষ্য করে আমেরিকার হামলাকে দায়িত্ব জ্ঞানহীন বলে মন্তব্য করেছে রাশিয়া। মস্কো জানিয়েছে, যেভাবে america হামলা চালিয়েছে তাতে আন্তর্জাতিক আইনকে সম্পূর্ণভাবে লঙ্ঘন করেছে। এই আবহে সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে জরুরি আলোচনায় বসতে চলেছেন ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাকচি। একই সঙ্গে মার্কিন হামলার নিন্দা জানিয়েছে ইরাক, ওমান, সৌদি আরব ও পাকিস্তানের মতো দেশও। ইরানের ওপর মার্কিন হামলার নিন্দা জানিয়েছেন রাষ্ট্রসংঘের মহাসচিবও। এর ফলে আন্তর্জাতিক শান্তি বিঘ্নিত হতে পারে বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট অ্যান্তোনিও গুতেরেসের। অন্যদিকে যুদ্ধের পথ থেকে সরে israel ও আমেরিকার সঙ্গে ইরানকে কথা বলার পরামর্শ দেন জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মের্জ। কোন দিকে মোড় নেবে যুদ্ধ পরিস্থিতি? আলোচনার টেবিলে বসবে iran নাকি হামলা চালিয়ে যাবে তেহরান? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।